তো প্রথমত সবাইকে সুস্বাগতম। ইন্ট্রোডিউসটা এখন দেওয়া হয়েছে, কারণ কি সকালবেলা দেওয়ার সময় হয়নি, কাজ ছিল সকালবেলা। এমনি মানে ধানের কিছু কাজ ছিল, যেখানে পোয়াল বস করানো হয়েছে, ধানগুলো বস করানো হয়েছিল এক জায়গাটাতে, যে ফাঁকা জায়গাটাতে মানে আরও ধান রাখার জন্যে জায়গার জন্যে ব্লগিংটা স্টার্ট করা হয়নি। তো সেখানে করার পর তারপরে আমাদের কলেজ যাওয়া হয়েছে। কলেজে আজকে স্পোর্টস ইভেন্ট, তো সেই জন্যে তার সাথে মানে ফিজিক্যাল এডুকেশন আমায় নিয়েছে আমার একটা সাবজেক্টে। তো সেখানেও মানে মাস্টার বলে দিয়েছে যে সবাইকে উপস্থিত থাকতে হবে আর কিছু ইভেন্টে নাম দিতে হবে, নাহলে এক্সামে পাস করানো হবে না। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এইগুলো বসকালানো হচ্ছিল আজকে, যার ফলে মানে এটা কাজ ছিল সকাল সকাল, ঠিক আছে, নাহলে কলেজ যাওয়া প্রবলেম হতো। তো বাসে অলরেডি চাপিয়ে গেছি, এবারে বাসে যাওয়া হচ্ছে আমাদের কলেজ। আর কলেজ এন্ট্রি হতে হতেই আমাদের লেট হয়ে গেছে। এখন আমাদের মানে পেয়ার লাইনে মাস্টার টিচারগুলো আছে, তারা বক্তৃতা দিচ্ছে এবং বলছে যে ভালো করে সবাই খেলবে, একদম মানে একদম নিয়ম শৃঙ্খলা মানে কেউ চিটিং বিটিং করে না, ওষুধ মষুধ ট্যাবলেট ম্যাবলেট খাইও না, আরামসে দৌড়বে।
দ্বিতীয় তৃতীয়ের জন্য প্রাইজের ব্যবস্থা করা হয়েছে।
এবং যে মাঠটা আছে সেটা একবার মাঠটাতে সবাই একবার করে মানে সব ছেলেগুলো একবার ঘোরানো হচ্ছে, ঠিক আছে, যে সবাই একবার মানে ঘুরে ওইটা মানে একটা নিয়ম থাকে যে এটা সবাই মাঠটা ঘুরতে হয়। তো সেটাই হোক, আমরাও ঘুরছি, মেয়েগুলো ঘুরছে, পুরো মাঠটায় স্টুডেন্ট ভর্তি, বিরাট সুন্দর দেখাচ্ছিল পুরো ডিজাইন।
এখন স্পোর্টস ইভেন্ট চলছে কলেজে, সেটা দেখতে আসা হচ্ছে। আর লিয়া হলো 1600 মিটার, ভাই এক্সারসাইজ না করে দৌড়। এবারে আবার হাই জাম্প, চলো ভালো করে দে।
বিদ্যুৎ মাঝি,
তো এখানে মানে হাই জাম্পটা আমার বন্ধুরগুলো বেশি ক্লিপগুলো আছে, আর বাকি সব ভিডিওটা করা যায়নি, কারণ কি বহুত বড় হয়ে যাবে সেই কারণে।
পার্থ গড়াই, লোকনাথ টুডু, পার্থ গড়াই, লোকনাথ টুডু, পার্থ গড়াই।
চলা উঠলে হলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাই জাম্প দিছি।
হাই জাম্প দিচ্ছি, হাই জাম্প। তো এই ইভেন্টটা হচ্ছে লোহার বলটাকে সব দিকে দূরে কে ফাবড়াতে পারবে সেই প্রথম এবং দ্বিতীয় হবে, তো সেটাই চলছে। এটাতে আমার নেওয়া হয়নি, আমার 1600 মিটার নেওয়া হয়েছিল। আর এখন ইভেন্ট আমার নাই, সেই জন্য আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম এবং আমার ভিডিও বানাবার জন্য কেউ নাই, বিরাট কষ্ট। তারপরে ডিম পাউরুটি, ডিম পাউরুটি।
ও মা গো, মন খুশ হয়ে গেল।
অশোক দা তুমি মিস, দাঁড়া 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 দাঁড়া, আমার নাকি লে ভিডিও করে দিছি।
অশোক দা, ও মা গো, আজ অশোক দা, আহ আহ, অশোক দা খাবে?
অশোক দা,
আহ মিষ্টি অরেঞ্জ, অরেঞ্জ কলা।
আর জিমের জন্য খুবই ভালো নাকি?
এটা বডিটা যাবে অশোক দা।
জিমের জন্য খুবই ভালো।
বাবা রে, কলা খাও। ও মা অশোক দা, না তুমি তো আজ সকালে খেলে আমাকে দেখায় দেখায়। অশোক দা এটা কলা পাকা। ও মা গো, কলা তোর বডি আজ রেডি আমার। না
অশোক দা কালকে এদিকে দেখবি, কালকে এদিকে যাবে কোনো।
আরে দাদা তুমি আসবে না, চলে এসো অশোক দা, কালকে এসো। আরে ওই এটাতেই তো আছে, কাল রাতে তুমি দিনছো মনে করো
এটা অশোক দার টিম
না বলো ওটাই। বলো ম্যাম নিয়ে চলুন বল কলেজ।
তো এবারে ঘর, এবারে ঘর, বাস ধরে ঘর যাওয়া হোক এবার।
জলদি চো, জলদি চো।
আচ্ছা আবার না আমাদেরকে আর দুটো ম্যাম আছে। এখান থেকে ওই ভিডিওটা মানে করা হয়েছিল, তারপরে ভিডিওটা করা হয়নি। প্রথমত এক নম্বর কারণ হচ্ছে যে বাসটা মানে পাওয়ার জন্যে মানে টাইম হয়ে গেছিলো। 3টা 20-তে বাস ছিল, তো আমরা এখান থেকে বেরোতে বেরোতে প্রায় 2:45 কি 3টা বাজতে 5 মিনিট বাকি আছে, তখন খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। তো সেই তাড়াহুড়ার জন্যে আর ব্লগিং স্টার্ট করা হয়নি। এবং মানে একটা ওষুধ দোকানে একটা ওষুধ লিবারও ছিল আমাদের ঘরের জন্যে, মানে ঘরের ফ্যামিলির একটা ওষুধের প্রয়োজন ছিল, তো সেই জন্যে সেটার জন্যে আরও মানে হড়বড়ানিতে আর নেওয়া হয়নি। আর ব্লগ মানে নেওয়া হয়েছে ওষুধ, কিন্তু ব্লগিং স্টার্ট করা হয়নি। মানে আর ভিডিওটা যেগুলো ছিল ওষুধের বা হয়তো বাসে চাপার, সেই বাসের যে ক্লিপগুলো ওগুলাও মানে নেওয়া হয়নি। এবং বাসে যাওয়ার আগে, বাসে চাপার আগতে একটা ক্লিপ ছিল যেখানে মানে আমি আজকে আমার দিদি গেছিলো কাশীপুর, তো তাকে হচ্ছে বাইকে করে নিয়ে যাওয়া হয়েছে এবং আমার ফ্রেন্ড গেছে সাইকেলে। সেই ভিডিওটা আপলোড করা হয়নি। আমি মানে আমার দিদিকে নিয়ে যেতে গেছিলো বাস স্ট্যান্ড তক এবং বাসে করে ও অন্য জায়গায় নেমেছে, আমি অন্য জায়গায় নেমেছি, সেই কারণে। আর যাওয়ার সময় বাইকে, মানে আসবার সময় বাইকে এসেছি, ও অন্য কারোর সাথে চলে এসেছিলো, তো সেগুলো কারণে আপলোড হয়নি। এবং আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করা হচ্ছে, ঠিক আছে। এটা এডিট করে তারপরে একটা পোস্ট করতে হবে, সেই জন্য এখানে এন্ড করা হচ্ছে। এবং দেখা হবে আবার কালকে, ঠিক আছে, কালকে কী কী ইভেন্ট নেওয়া হয় বা কালকে কী কী কখন যাওয়া হয় সেগুলো পোস্ট করা হবে। তো চলো ভাই, তোমরা ভালো থাকো এবং খাওয়া দাওয়া করো। চলো ভাই।